ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আলোচনা চলছিল। আল হাসান ওয়াল হুসাইন ইসমানি মিন আহলিল জান্নাহ। হাসান হুসাইন এই দুটি নাম দুনিয়ার কোনো নাম না, এটা হচ্ছে জান্নাতের দুটি নাম। জান্নাত থেকেই ইমাম হাসান হুসাইনের নাম রাখা হয়েছে। ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কত মূল্যবান সম্পদ ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী থেকে প্রমাণ হয়। আল্লামা জামি রহমতুল্লাহি আলাইহি বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইনকে ডান পাশে রেখে হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইব্রাহিমকে বাম পাশে নিয়ে বসা ছিলেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই দুই সন্তানকে একজনকে দুনিয়ার মধ্যে আল্লাহ রাখবেন না, দুনিয়া থেকে নিয়ে যাবেন। আপনি কাকে চান দুনিয়া থেকে নিয়ে যাওয়ার জন্য? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আগেই চলে যায়, তাহলে মা ফাতেমা, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু দুজনই কষ্ট পাবে। আর যদি আমার সন্তান ইব্রাহিম চলে যায়, তো কেবলমাত্র আমি কষ্ট পাব। আল্লাহর নবী চাইলেন যে আমার সন্তান ইব্রাহিম দুনিয়া থেকে আগে যাক, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থাক। এই কথাটা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথোপকথন করতেছিলেন, এই কথা বলার পরে 3 দিন পরেই আমার নবী, আপনার নবী হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে থেকে যান। আল্লাহর নবী চাচ্ছেন যে ইমাম হুসাইন দুনিয়াতে থাক। আল্লাহর নবী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত ভালোবাসতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কাঁধে, ডান কাঁধের উপরে রেখে এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাম কাঁধের উপরে রেখে বলেন যে ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি দুজনকে কাঁধে রেখে আমাদের সামনে আসলেন। আসার পরে বলতেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছেন যে, যে ইমাম হাসান হুসাইনকে ভালোবাসবে সে যেন আমাকেই ভালোবাসলো, যে ইমাম হাসান হুসাইনকে কষ্ট দিল সে যেন আমাকেই কষ্ট দিল। তাহলে বোঝা গেল ইমাম হাসান হুসাইনকে ভালোবাসা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই ভালোবাসা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বিলাদাতের কিছুদিন পরেই ওনার শহীদ হওয়ার ঘটনাটি জানা যায়। হযরত উম্মুল ফজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হইলাম। উপস্থিত হওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কোলে ছিলেন। আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির কোলে দিতে চাইলাম। নবীজিকে দেখলাম হঠাৎ করে তার চক্ষুদ্বয়ের থেকে, নবীজির চোখ মুবারক থেকে ঝরঝর করে পানি পড়তেছে। আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইমাম হুসাইনকে আপনার কোলে দিতে চাচ্ছি, এই মুহূর্তে আপনার দুই চোখ থেকে ঝরঝর করে পানি পড়তেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দেখো, এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সংবাদ দিয়েছেন যে আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে যাবে, সেই জন্য আমার চোখ থেকে পানি আসতেছে। তিনি বলেন, ইন্না উম্মতি সাতুকতালু বনি হাযা, আমার এই একদল উম্মতের মধ্যে থেকেই আমার ইমাম হুসাইনকে শহীদ করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকাকালীন সময়ে ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার বিষয়টি স্পষ্ট করে দিয়ে গিয়েছেন। ইসলামের মূল মানদণ্ড হচ্ছে কোরআন আর সুন্নাহ। কোরআন আর সুন্নাহ। এ সুন্নাহ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এ সুন্নাহ হচ্ছে আহলে বায়াতের আদর্শ, এ সুন্নাহ হচ্ছে আহলে বায়াতকে ভালোবাসা। যারা আহলে বায়াতকে ভালোবাসবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাকে ভালোবাসবে। তিরমিজি শরীফের হাদিস, 3769 নম্বর হাদিস। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال: فرقت النبي صلى الله عليه وسلم ليلة في بعض الحاجة، فخرج النبي صلى الله عليه وسلم وهو مشتمل على شيء। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি কোনো এক রাত্রিতে আমার প্রয়োজনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে গিয়েছি। আমি দেখতে পাইলাম ওহুয়া মুশতামিলুন আলা শাইইন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন এমন অবস্থার মধ্যে যে উনি চাদর মুড়ি দিয়ে আসছিলেন, চাদরটাকে আবৃত করে দিয়ে আসছিলেন। লা আদরি মা হুমা, এই চাদরের ভিতরে কি ছিল আমি দেখি নাই কিংবা আমি বুঝি নাই। ফালাম্মা ফারাগতু মিন হাজাতি, যখন আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথাবার্তা শেষ করলাম, আমার প্রয়োজন শেষ হলো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন প্রশ্ন করলাম, কুলতু মা হাযা আল্লাযী আনতা মুশতামিলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে চাদর মুবারক মুড়ি দিয়ে আসছেন, গায়ে দিয়ে আসছেন, আবৃত করে আসছেন, তার ভিতরে কি আছে, কি ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, ক্বালা ফাকাশাফু ফাইদা হাসানু ওয়া হুসাইনুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এবং চাদর আবৃত্তি করে এভাবে খুলে দিলেন। ফাকাশাফাহু, তার চাদর মুবারককে খুলে দিলেন। খুলে দেওয়ার পরে বলতেছেন, এখানে ইমাম হাসান, এখানে হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনাকে দেখাইলেন যে আমার এই চাদরের ভিতরে ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তারপরে বলতেছেন, ফাকাল হাযা ইবনায়া ওয়া ইবনাতি, এ হচ্ছে আমার সন্তান কিংবা আমার নাতি ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আল্লাহুম্মা ইন্নী আহাব্বাহুমা, হে আল্লাহ, আমি ইমাম হাসান হুসাইনকে ভালোবাসি। ফাহিব্বাহুমা, হে আল্লাহ তুমিও তাদেরকে ভালোবাসো। ওমান আহিব ওয়া আহিব্বা মান ইউহিব্বুহুমা, নবীজি বলেন যারা আমার আহলে বায়াত ইমাম হাসান হুসাইন এবং আহলে বায়াতকে ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ।
ইমাম তিরমিজি এই হাদিসের ব্যাপারে বলেন, ক্বালা হাযা হাদিসুন হাসানুন গরীবুন, এই হাদিসটি হচ্ছে সহিহ, জাল বানোয়াট হাদিস নয়। ইয়াইল বিন মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাদেরকে একবার এক জায়গায় দাওয়াত করেছেন। নবীজি ওই দাওয়াতে যাবেন, আমরা ওই দাওয়াতে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন, আমরাও ঘর থেকে বের হলাম যে ওই দাওয়াতে যাব, ওই অনুষ্ঠানে আমরা যাব। যাওয়ার পথে একটি মাঠ, এই মাঠের মধ্যে আমরা উপস্থিত হইলাম। এই মাঠকে অতিক্রম করে ওই দাওয়াতের বাড়িতে যেতে হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম যে বাড়ি থেকে বের হয়ে মাঠের মধ্যে আসছেন। দেখতেছেন যে ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাধুলা করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইনকে ধরতে যান, ইমাম হুসাইন দৌড় মারেন। এরকম ভাবে দৌড়তে দৌড়তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানা নাতির খেলা তো দূরে ধরছে। ধরার পরে বলতেছে যে ইয়াইল বিন মুররা বলে যে তখন আল্লাহর নবী আমাদেরকে দেখিয়ে ধরে বলতেছেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইনিন, আমি হুসাইন থেকে, আমি হুসাইন, হুসাইন আমার থেকে এবং আমি হুসাইন থেকে। আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, তো যে ব্যক্তি ইমাম হুসাইনকে ভালোবাসবে, হাসানকে ভালোবাসবে, আল্লাহ তাকে ভালোবাসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ শব্দটা বললেন, আল হুসাইনু সাবাতুন মিনাল আসবাতি, ওয়া হুসাইন সৎ কাজের ক্ষেত্রে যেন নিজেই একটি জাতি। হুসাইন সৎ কাজের ক্ষেত্রে যেন নিজে একটা জাতি। অর্থাৎ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সিদ্ধান্ত দেন, যে কাজ করবেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা ইসলামের ভিত্তিতে করে থাকেন। নবীজি আরো হাদিস চমৎকার বলে বলতেছেন, ইয়াজিদ যিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আহলে বায়াতকে শহীদ করবেন, যে প্রশাসনের শক্তিতে, যে রাষ্ট্রের ক্ষমতার অগ্রনায়কের নেতৃত্বে, তার নাম হচ্ছিল ইয়াজিদ। ইয়াজিদ জন্মের আগেই, ইয়াজিদের জন্মের পূর্বেই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকাকালীন ইয়াজিদের ব্যাপারে গায়েবী ভবিষ্যৎ দিয়ে গিয়েছেন।
সহিহ আল বুখারী, কিতাবুল ফিতান, হাদিস নাম্বার 7058 নম্বর হাদিস, মুসনাদে আহমদের হাদিস নাম্বার 8404 নম্বর হাদিস। হাদিস হচ্ছে, حدثنا عمرو بن يحيى بن سعيد بن عمرو بن سعيد قال أخبرني جدي قال كنت جالسا مع أبي هريرة رضي الله تعالى عنه في مسجد النبوي। আমর ইবনে সাঈদ বলেন যে আমার কাছে আমার দাদা হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন যে তিনি قال كنت جالسا مع أبي هريرة رضي الله تعالى عنه في مسجد النبوي, আমি মসজিদে নববীর মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে বসা ছিলাম। ওয়া মা'ানা মারওয়ান, তিনি বলেন আমি তো বসা ছিলাম, আমাদের পাশে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মারওয়ানও ছিল। তো আমরা দুজনেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে নববীর মধ্যে বসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ক্বালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামি'তু সাদিকাল মাসদুক, আমি সত্য ন্যায় প্রতিষ্ঠার মুখ থেকে শুনেছি, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে শুনেছি, ইয়াকুলু হালাকাতু, ইয়াকুলু হালাকাতু উম্মতি, যে নবীজি বলেছেন আমার উম্মতকে, আমার আহলে বায়াতকে শহীদ করবে। গলামাতিন মিন কুরাইশিন ফাকালা মারওয়ান লানাতুল্লাহি আলাইহিম। নবীজি বলেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমার উম্মতের মধ্যে, আমার উম্মতকে, আমার উম্মতের মধ্যে থেকে কুরাইশ বংশের এক যুবক এসে আমার আহলে বায়াতকে ধ্বংস করবে। সাথে সাথে আবু হুরায়রা যখন নবীর হাদিস বর্ণনা করলেন, মারওয়ান তো পাশেই ছিলেন, মারওয়ান তখন সাথে সাথে বললেন লানাতুল্লাহি আলাইহিম, আল্লাহর গজব তাদের উপরে পড়ুক। ফাকালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কথা বলে আবু হুরায়রা থামেন নাই, হাদিস বর্ণনাই করতেছেন যে শোনো নবীজি আরো কি বলছে। তো আমি আবু হুরায়রা যদি ইচ্ছা করি, ক্বালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাউ শি'তু আন আকুলা, আমি যদি ইচ্ছা করি যে আমার নবী কি বলেছে কে হত্যা করবে, তার দাদার নাম, তার বাবার নাম, তার নাম সহ আমি আবু হুরায়রা ইচ্ছা করলে বলতে পারি। قال أبو هريرة رضي الله تعالى عنه: لو شئت أن أقول بني فلان عن فلان عن فلان। তা আমি আবু হুরায়রা যদি ইচ্ছা করি, আমার আহলে বায়াতকে, আমার নবীর আহলে বায়াতকে কে হত্যা করবে, তার নাম কি, তার বাবার নাম কি, তার বংশ কি, আমি আবু হুরায়রা ইচ্ছা করলে বলতে পারি, কারণ আমার নবী বলে দিয়ে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকাকালীন এই কারবালার প্রান্তরের ইতিহাস, এই কারবালার কথা, এই কারবালার কথা আল্লাহর নবী দুনিয়ায় থাকাকালীনই বলে দিয়ে গিয়েছেন। শুধু কেবলমাত্র আমাদের যোগ্যতার অভাবে আমরা ওই সমস্ত গভীর হাদিসগুলা বের করতে পারি। দেখেন, ফতহুল বারী শরহে বুখারী, বুখারী শরীফের শরাহ আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, হাদিস নাম্বার 7058 নম্বর হাদিস। أن أبا هريرة رضي الله تعالى عنه كان يمشي في السوق ويقول: اللهم لا أكني تدري سنة الستين ولا أمارة الصبيان। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামশি ফিস সুকি, বাজারে যাইতেন, হাঁটতেন, চলতেন, তখন আল্লাহর কাছে পানা চাইতেন, আল্লাহুম্মা লা আকনি তুদরিসা সানাতু সিত্তিনা, সানাতু সিত্তিনা ওয়ালা ইমারাতাস সিবিয়ান। হে আল্লাহ, 60 হিজরি শাসন ব্যবস্থা এবং ওই যুবকের শাসন ব্যবস্থা থেকে আমাকে রক্ষা করো। কারণ 60 হিজরিতে ওই যুবকরা রাষ্ট্র পরিচালনা করবে, যার নাম ছিল ইয়াজিদ। সিবিয়ান, ওই যুবক যার নাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলে দিয়ে গিয়েছেন। এই হাদিসের ইশারায় আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেন, فهذا إشارة إلى أن أول الأغنية في سنة 60। তো এই হাদিসের ইশারা হচ্ছে ওই 60 হিজরির ইতিহাসের কথা যেটা ঘটবে, আল্লাহর নবী ওই ইশারা দিয়ে গিয়েছেন 60 হিজরির কথা। মুআবিয়া, فإن يزيد بن معاوية استخلف فيها। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শেষ পর্যন্ত বাস্তবায়ন এটাই হয়েছে। ইস্তুখলিফা এই শান্ত শৃঙ্খলা রাষ্ট্র পরিচালনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অদ্য পর্যন্ত যা ছিল তাকে বিনষ্ট করে দিয়েছে, তার নাম ছিল ইয়াজিদ। আল মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার 35877 নম্বর হাদিস, মুসনাদে আবি ইয়ালার হাদিস নাম্বার 870 নম্বর হাদিস, এবং আল বেদায়া ওয়ান নিহায়ার অষ্টম খণ্ড 183 নম্বর পৃষ্ঠা, এবং খাসাইসুল কুবরার দ্বিতীয় খণ্ড 236 নম্বর পৃষ্ঠা। হাদিস হচ্ছে, আন আবি উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يزال أمر أمتي قائما بالقسط। উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালু আমরু উম্মতি কাইমান বিল কিসতি, তো আমার উম্মতের রাষ্ট্র পরিচালনা এটা সত্য ন্যায় ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকবে। আমার উম্মতের রাষ্ট্র ব্যবস্থা সত্য ন্যায় ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকবে। হাত্তা ইয়াকুনা আউওয়ালা মান ইয়াসলুমুহু রাজুলুন বানি উমাইয়াতা ইউকালু লাহু ইয়াজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শান্ত শৃঙ্খলা সত্য ন্যায় প্রতিষ্ঠিত রাষ্ট্র ক্ষমতাকে বিনষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে এক নিকৃষ্ট ব্যক্তি, ইউকালু লাহু ইয়াজিদ, তার নাম হচ্ছে ইয়াজিদ। যেই জবান মুবারক দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকৃষ্ট বলেছে, সে কোনোদিন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যোগ্য ব্যক্তি ছিল না। আমাদের মধ্যে অনেক বক্তারা বলে থাকেন যে ইয়াজিদ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার দক্ষতা ছিল। আমরা হাদিস থেকে বিশ্লেষণ করে দেখি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে নিকৃষ্ট ব্যক্তি বলতে পারে, সেই ব্যক্তি কোনোদিন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ন্যায় ইনসাফদার এবং দক্ষ ব্যক্তি হতে পারে না। কারণ আমরা আরো যদি ইতিহাস দেখি, এই ইয়াজিদের পেশা ছিল শিকারি করা। তার বাবা হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন, এত ইশকে রাসূল ছিলেন, যিনি ইন্তেকালের আগে আশেপাশের লোকদেরকে, পরিবারকে বলে গিয়েছেন, হে আমার পরিবার পরিজন, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তোমরা একটা কাজ করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিলাম আমি, হুজুর পানি আগাই দিতাম, মিসওয়াককে সামনে দিতাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা মুবারক পরাইয়া দিতাম, হুজুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ মুবারক আমি কেটে দিতাম। শুনো, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ মুবারক কেটে আমি দুনিয়ার মধ্যে ফেলে দেই নাই, কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে উম্মতের জন্য বরকত। বলে সুবহানাল্লাহ। তা আমি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নখ মুবারকগুলি কেটে শিশির ভিতরে বরকতান রেখে দিয়েছি। আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকালের পর পরে তোমরা সেই শিশি থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ মুবারকগুলি বেটে ফেসে সুরমা বানিয়ে আমার চোখ মুবারকের মধ্যে লাগাই দিবা, যাতে কবরে রাখার পরে আমি বলতে পারি যে আমি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত নিজে শরীরে নিয়ে এসেছি বলে সুবহানাল্লাহ। এত আশিকে রসুল ছিলেন তার বাবা, কিন্তু ছেলে ছিল এক দুষ্ট প্রকৃতির মানুষ। সে শরীয়তের বিরুদ্ধে যত কাজ ছিল সে ওই সমস্ত কাজের মধ্যে জড়িত ছিল। তাহলে বোঝা গেল যে ইয়াজিদ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে দক্ষ ব্যক্তি ছিলেন না। মানুষ রাজনীতি শিখে রাজনীতির লিডারের সাথে থেকে, মানুষ ব্যবসা শিখে ব্যবসায়ীদের পাশে থেকে, মানুষ দুষ্ট হয় দুষ্ট প্রকৃতির মানুষের সাথে থেকে। তো তিনি যখন বাবা ক্ষমতা ছিলেন, অনেক জিনিস আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আবিষ্কার করেছিলেন। যেমন প্রশাসনের ক্ষেত্রে পুলিশ, এই যে পুলিশ সর্বপ্রথম আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি করেছিলেন। তো এই রাষ্ট্র পরিচালনার দক্ষতা বাবার থেকে সে অর্জন করেন নাই, কারণ বাবার পাশেও ছিলেন না। তার কাজ ছিল যত অনইসলামিক কাজ ছিল সেই সমস্ত কাজের মধ্যে সে জড়িত ছিল, সেজন্য দক্ষ হয়ে উঠতে পারে নাই। তো কেউ যদি বলে থাকে আমির মুআবিয়া যোগ্য ছিল, এটা ভুল ধারণা। এবার দেখেন হাদিস, মুসনাদ আহমদের হাদিস নাম্বার 8220 নম্বর হাদিস, হাসাইসুল কুবরার দ্বিতীয় খণ্ড 236 নম্বর হাদিস, সিলসিলাতুল আহাদিস সহিহ আলবানী, আলবানী সাহেব তিনি এই হাদিসখানা এনেছেন 30,151 নম্বর হাদিস। হাদিস হচ্ছে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। قال قال رسول الله صلى الله عليه وسلم تعوذ بالله من سنة السبعين ومن الصبيان। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসখানা বর্ণনা করেন, তাউযু বিল্লাহি, হে আবু হুরায়রা, হে আবি হুরায়রা, তোমরা আল্লাহর কাছে পানা চাও, আল্লাহর কাছে পানা চাও, মিন সানাতি সাবিঈনা, 70 দশকের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তোমরা আল্লাহর কাছে পানা চাও। তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকাকালীনই বলে গিয়েছেন যে আমার ইন্তেকালের পরে, দুনিয়ায় ওফাত গ্রহণের পরেই ইমাম হুসাইনের কি অবস্থা হবে, কে করবে, কি পরিণত হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু বলে দিয়ে গিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের যুদ্ধের ময়দানে যাবেন, সিফফিনের যুদ্ধের ময়দানে যাবেন, যাওয়ার পথেই কারবালার মাঠ প্রাঙ্গণ পড়ে। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার মাঠ দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে থেমে গেলেন। বন্ধুরা জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আলী, আপনি থেমে গেলেন? বলে, আমি তো থেমে গেলাম না, আমাকে থামানো হয়েছে। আমি তো থেমে গেলাম না, আমাকে যেন কি যেন আমাকে থামাই দিল। জিজ্ঞাসা করলো যে এই জায়গাটার নাম কি? সাথীরা, বন্ধুরা বললেন, এই জায়গাটার নাম হচ্ছে কারবালা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই জোর জোর করে কাঁদছিলেন। কাঁদতে কাঁদতে বলেছিলেন যে এই কারবালার কথা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আগেই বলে দিয়ে গিয়েছেন যে হে আলী, তোমার সন্তানকে এই জায়গার মধ্যে শহীদ করা হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই জোর জোর করে কাঁদছিলেন।